আমি অনেকজনকে দেখেছি যারা প্রতিনিয়ত ফেসবুকে রিলস ভিডিও আপলোড করছে, কিন্তু কোনোভাবেই সেই ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। কারণ তারা যে ফেসবুকের পেজ বা প্রোফাইল রয়েছে সেখানে এই যে সেটিংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলোকে সঠিকভাবে কিন্তু ফলো করছে না এবং তাদের যে সেটিংস রয়েছে সেটা দেখা যাচ্ছে অজান্তেই অফ করে ফেলেছে এবং যেই কারণে এত কষ্ট করে ভিডিও আপলোড করার পরেও সেই ভিডিও কিন্তু ভিউজ হচ্ছে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সেটিংসগুলো আমি সঠিকভাবে দেখিয়ে দেবো, সেগুলোকে কিভাবে কি করতে হয়, তাছাড়াও রিলস ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় তার কিছু টিপসও আমি আপনাদেরকে শেয়ার করব। এর জন্য অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ এখানে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে ডিটেলসে ব্যাপারটি বোঝানোর চেষ্টা করেছি। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। প্রথম যেই সেটিংসটার কথা আপনাদেরকে আমি বলবো সেটা হচ্ছে, আপনি যখন ফেসবুক পেজটা ওপেন করবেন, এখানে যে আপনার পেজের লোগো আইকন রয়েছে এর উপর একবার প্রেস করবেন। প্রেস করার পর এখানে যে সেটিংস আইকন রয়েছে সেটিং আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ সেটিংয়ে আপনাকে একবার ক্লিক করতে হবে। তারপর আপনাকে কিন্তু রিকমেন্ডেড লিখতে হবে। রিকমেন্ডেড লিখে আপনি যদি সার্চ করেন তাহলে কিন্তু প্রথমেই আপনি একটা অপশান পেয়ে যাবেন যেখানে লেখা আছে allow your page to be recommended আর কি। এখানে আসার পরে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, দ্বিতীয় যে অপশানটা রয়েছে, দ্বিতীয় অপশানটার মধ্যে দেখুন লেখা আছে, যেখানে লেখা আছে যে allow your page to be recommended to people looking at similar page. মানে আপনার এই যে পেজটা রয়েছে আপনার মতো আরও যাদের পেজ রয়েছে তাদের পেজের নিচে যাতে আপনার পেজটিকে সাজেস্ট করে। এটা করলে কি হবে, আপনার যেসব ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখার কিন্তু মানুষের সম্ভাবনা বেড়ে যাবে, কারণ মানুষ যখন আপনার পেজে পৌঁছতে পারবে তবেই কিনা আপনার ভিডিওতে পৌঁছতে পারবে, তাই না? এই সেটিংসটা কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এটা আমি দেখেছি অনেকে ভুল করে অফ করে রাখে। এটা গেল প্রথম সেটিংস। দ্বিতীয় যে সেটিংসটা রয়েছে এর জন্য আপনাকে সেই সেটিংস আইকনেই আবার প্রেস করতে হবে। প্রেস করে আপনাকে সার্চ সেটিংয়ে গিয়ে এখানে গিয়ে লিখতে হবে who can. Who can লিখে সার্চ করার পরে এখানে আপনি দেখবেন, খেয়াল করবেন যে লেখা আছে who can see your future post. এটাকে অবশ্যই আপনি কিন্তু পাবলিক রাখবেন, কারণ অনেককে দেখেছি পাবলিক রাখে না, এক্ষেত্রে প্রবলেম হয়। আপনি এখানে যে always share post to story এটাও অ্যাক্টিভ রাখবেন। যেগুলো যেগুলো জিনিস রয়েছে মোটামুটি এখানে সব কিছু কিন্তু অ্যাক্টিভ রাখবেন। এটা করলে কি হবে, আপনি যখন ফিউচার কিছু পোস্ট করবেন সেই ক্ষেত্রে আপনার যে অডিয়েন্স রয়েছে সমস্ত অডিয়েন্সের কাছে কিন্তু এটা পৌঁছে যাবে। আমি এতক্ষণ যাদের ফেসবুক পেজ রয়েছে তাদেরকে দেখিয়ে দিলাম, এবং যাদের ফেসবুক প্রোফাইল রয়েছে তারা কি করবেন দেখে নিন। আপনারা প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে প্রোফাইলে যে আইকন রয়েছে এরপর একবার ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে এক জায়গায় লেখা পাবেন রিলস বলে। দেখুন এখানে রিলস লেখা আছে। এখানে আসার পরে আপনাকে কিন্তু এই যে রিলসের যে জিনিসটা অ্যাক্টিভ করা রয়েছে এটাকে অ্যাক্টিভ রাখতে হবে। তাছাড়া who can see your reels এটাকেও কিন্তু আপনাকে পাবলিক রাখতে হবে। এখানে ফ্রেন্ড বা অন্য কিছু রাখলে কিন্তু হবে না, কারণ আপনি যখন এটাকে পাবলিক রাখবেন তবেই কিনা লোকের কাছে এটা পৌঁছবে এবং লোক কিন্তু এটা দেখতে পাবে। আপনাদেরকে যে সেটিংসগুলো আমি দেখিয়ে দিলাম এটা আপনার পেজ বা প্রোফাইলে আপনি কিন্তু সঠিকভাবে সাজিয়ে নেবেন, তবেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আপনার যখন এই সেটিংসগুলো কমপ্লিট করা হয়ে যাবে তারপরে মেন ব্যাপার আপনার রয়েছে সেটা হচ্ছে ফেসবুকের যে অ্যালগোরিথম রয়েছে সেটাকে বোঝা। তো তার জন্য আমি আপনাদেরকে কিছু টিপস দিতে চাই।
প্রথম যে টিপস রয়েছে সেটা হচ্ছে আপনি যখন কোনো রিলস ভিডিও তৈরি করছেন সেটাকে আপনাকে এমন একটা টপিক সিলেক্ট করতে হবে যেটা অলরেডি ফেসবুকে মানুষ দেখতে পছন্দ করছে। আপনারা হয়তো ভাবছেন যে এরকম তো সবাই বলে যে এই ভিডিও বানান, ট্রেন্ডিং ভিডিও বানান। তো দেখুন, এখানে মেন প্রত্যেকেরই কিন্তু সিমিলারই একটা ব্যাপার থাকে যে প্রত্যেকেই কিন্তু এখন সিমিলারই কন্টেন্ট তৈরি করছে। এখানে মেন যে ব্যাপারটা ফেসবুকে চলে আমি খেয়াল করেছি সেটা হচ্ছে হুক। কারণ আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেখানে আপনি কতটা হুক দিতে পারছেন। আপনি হয়তো ভাবছেন হুক আবার কি জিনিস। হুক দেখুন কি ব্যাপার, যখন আপনি অন্য কারোর ভিডিও যখন ফেসবুকে দেখেন রিলস আর কি বিশেষ করে, তখন দেখবেন ভিডিও তো নিশ্চয়ই স্ক্রল করতে করতে আপনার সামনে আসে। তো ভিডিওটা যখন আপনার সামনে আসে তখন দেখবেন ভিডিওতে 2 থেকে 3 সেকেন্ড বা 4 সেকেন্ড এমন কিছু কথা বলা হয়েছে যেই কারণে বাকি ভিডিওটা কিন্তু মানুষ দেখে নিয়েছে। এর জন্য আপনাকে কি করতে হবে চলুন আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। ধরুন আমি একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে গিয়ে যে কিভাবে টাকা ইনকাম করতে হয়। এই রিলসটা বানানোর সময় আমি প্রথমে কি বলবো, আপনি এখন চাইলেই খুব সহজেই কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে করতে পারবেন চলুন আজকে আপনাদেরকে আমি পয়েন্ট টু পয়েন্ট দেখিয়ে দিচ্ছি। আমি যখন এই কথাটা বলবো লোক তখন ভাববে মনে মনে তাহলে দেখে নি বাকি ভিডিওটা কিভাবে টাকাটা ইনকাম করা যায়। এই যে হুক, মানে প্রথমেই এমন কিছু বলা যার মাধ্যমে মানুষ বাকি ভিডিওটা দেখে। তো এই হুক কিন্তু আপনাকে ইউজ করতে হবে। তো এটা যখন আপনি আস্তে আস্তে ভিডিও তৈরি করবেন তখন আপনার মধ্যে কিন্তু অটোমেটিক আইডিয়া চলে আসবে। পরবর্তী যে ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোন টাইমে আপনি রিলস ভিডিওটাকে আপলোড করবেন। দেখুন মেইন যে ব্যাপার রয়েছে যে আপনি যেই টাইমে ভিডিও আপলোড করবেন সেই টাইমে যেন আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। আপনি যদি ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে আপনি এক কাজ করতে পারেন, আপনি সন্ধ্যের দিকে ভিডিও আপলোড করতে পারেন, সন্ধ্যে 7টা 8টা বা 6টার মধ্যে। আপনি যখন এই টাইমটা মেনটেন করবেন, কারণ ইন্ডিয়া বা বাংলাদেশ এই টাইমে মানুষ কী হয় ফ্রি থাকে, কারণ সন্ধ্যের দিকে মোবাইল দেখতে সবাই কিন্তু পছন্দ করে, ফেসবুকের অডিয়েন্স কিন্তু এই টাইমে বেশি অ্যাক্টিভ থাকে। এই টাইমে যদি আপনি আপনার ভিডিওটাকে পাবলিশ করেন তাহলে আপনার ভিউজ পাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আরেকটা জিনিস আপনাকে অবশ্যই ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনাকে রেগুলার কিন্তু ভিডিও আপলোড করতে হবে। এটা প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য কিন্তু সেম নিয়ম। আপনি যখন রেগুলার ভিডিও আপলোড করবেন তখন ফেসবুকের অ্যালগোরিথম আপনার ভিডিও অবশ্যই কিন্তু রিকমেন্ডেশনে পৌঁছে দেবে, তবেই কিন্তু আপনার ভিডিও যে ভাইরাল হওয়া সেটার প্রবণতা অনেকটা বাড়বে। এবং আপনার দেখা গেল একটা ভিডিও ভাইরাল হলো, তারপরে আপনি একটা গ্যাপ নিয়ে নিলেন, 4 দিন 5 দিন 6 দিন ভিডিও আপলোড করলেন না, তারপরে যদি আবার আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিউজ হবে না। আপনাকে কিন্তু রেগুলার মেনটেন করতেই হবে, এটা কিন্তু প্ল্যাটফর্মের নিয়ম। এই বিষয়গুলি শোনার পর অনেকের মাথায় এই জিনিসটা আসতে পারে যে কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করতে হয়, এটা কিন্তু অনেকেই জানে না। অলরেডি আমি এই বিষয়ে ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে এখানে ক্লিক করে দেখে নিতে পারেন কিভাবে আর কি ভিডিও আপলোড করার প্রসেসটা রয়েছে, কারণ ভিডিও আপলোড করাটাও কিন্তু অনেকটা ম্যাটার করে। তো আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন এবং মনোযোগ দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের যে রিলস রয়েছে সেটা অবশ্যই ভাইরাল হবে। আশা করি সম্পূর্ণ ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন। শেয়ার করলে তারাও কিন্তু এই জিনিসটি দেখতে পাবে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।